গুড আফটারনুন, চলে এসেছি দুপুরবেলা। হ্যাঁ, আজকে দুপুরের লাঞ্চ মেনুটা একেবারে টোটালি আলাদা, আর সেটা ভিডিও হবে না সেটা তো হতে পারে না। তো চলো ভিডিও করি এবং তোমাদের সঙ্গে দেখাই আজকে কেন লাঞ্চ মেনুটা স্পেশাল। তো দেখো এখানে কালো প্যাকেট, মানে তোরা তোমরা একটু একটু আহ কি বলবো বুঝতেই পারছো যে কালো প্যাকেট মানে কি। তো চলো আগে আনবক্সিং করি, কি আছে দেখি। আমি জানি তোমরা জানো না, তো চলো স্টার্ট করে দিই যে কি আছে। আমি খেতে বসে গেছি। প্রত্যেক দিন কিন্তু আমি সবাইকে বেড়ে বুড়ে দিই, কিন্তু আজকে আমি বেড়ে খাবো না। আজকে আমাকে বেড়ে দেবে ঘরে আছে আমার মেয়ে, তো ওকে বলেছি তুই বেড়ে দে আজকের লাঞ্চটা। তো চলো, আহ এখন কিন্তু কিভাবে খুলছে একবার একটু দেখে নাও। এই যে এইভাবে খুলছে, যেহেতু আজকে ও ঘরে আছে, ভীষণ বাইরে চলছে বৃষ্টি, দারুণ বৃষ্টি, আর এই বৃষ্টির ওয়েদারে গরম গরম উফ লাজবাব লাঞ্চ মেনু না হলে চলে। তো চলো খোলা চলছে, কখন আমার পাতে আছে দেখি। তো দেখো চলে এসছে এখানে গরম গরম হম লাঞ্চ মেনু। এইটা যদি গরম থাকে আর কি চাই, এটা ধর। তো আমি এটাকে ঢেলে নিই আগে। হুম গন্ধতেই হুম অসাধারণ। দাঁড়া, এটা আছে, জিভে জল চলে আসছে এর গন্ধতেই একবারে। হম দারুণ গন্ধ। আহ এটা রাখ। তো চলো দেরি না করে আমাদের তো সবার প্লেটেই দেখো বাড়া হয়ে গেছে, এখানে ওরাও খেতে বসে গেছে, কিন্তু কেউ মনে হচ্ছে না ক্যামেরার সামনে আসবে। তো আমার গরম গরম খাওয়া, আমি হুম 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 অসাধারণ। বড় বড় ডিম। আজকে কিন্তু চিকেন বিরিয়ানি না, এগ বিরিয়ানি। প্রচুর চিকেন খাওয়া হয়ে গেছে, ভালো লাগে না। হুম
এখান থেকে ডাকতে
একটা বড় সাইজের আলু, দারুণ করে। আমাদের এখানেই একটা বিশ্ববিখ্যাত দোকান খুলে গেছে, হাজি বিরিয়ানি, দারুণ।
এটা তো
হুম
এরা এই মা পুরো ভাঙা ডিম।
হুম হুম
এরা কোথা থেকে বড় বড় ডিমগুলো পায় তাহলে?
হইতেকে বলে।
কোনো দাওয়া পায় না।
হয়ে গেছে বেশ।
হুম, স্যালাড, স্যালাড ছাড়া বিরিয়ানি ভালো লাগে? এনে নিয়ে নে। হুম হুম
আর লাগে ফেলা পরে
না,
আমাকে তো পেঁয়াজ দিয়েছে,
পেঁয়াজটা একটু কমই দিয়েছে,
তো বাদ দিন, আমাকে তো একদম পেঁয়াজ দিয়ে তো
একদম যেন নিস্তব্ধে খাওয়া হচ্ছে, এত টেস্টি। আর এই দোকানে বিরিয়ানিটা কেন খাই তার একটা কারণ আছে।
খাবার যাইনি যেতে যাই
এই যে স্যালাড গুলো দেখছো বা ডিমগুলো দেখছো, এগুলো আগে কিছু না, ওরা একদম সঙ্গে সঙ্গে ডিমটাকে রেডি করে তারপরে বিরিয়ানি দেয়। আর এই স্যালাড গুলো সঙ্গে সঙ্গে কেটে দেয়, এই যে আগে কেটে রাখা স্যালাড ওসব নয়। হুম, not bad. খুব গরম
হালকা বলছি।
বললি,
হুম, বলেছি।
আর ঠান্ডা হয়ে যাবে।
ও ঠান্ডায় খেতে ভালো। জোর করা যাবে না।
তো চলো আমি আর একটু আছে ফিনিশ করে নিই। একটা ইয়াম্মি রান্না আর ইয়াম্মি লাঞ্চ। এই লাঞ্চ দিয়ে আজকে মানে কি বলবো, বর্ষার এই প্রথম আমি লাঞ্চে এই মেনুটা রেডি করলাম। আমি নিজে হাতে করিনি অবশ্য, এটা কেনা, যেদিনকে নিজে হাতে করবো সেদিনকে তো শেয়ার করবো এই পুরো ভিডিও। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।